কাছে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আমি কিন্তু পারি না, বুঝছেন, মিলে নিয়ে
যেমনে ভালো লাগে।
আগে বলে দিই।
আমি তোমার নাম স্মরণে ঘূর্ণি দানে, আমি দয়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। নাম স্মরণে ঘূর্ণি দানে দয়া ভিক্ষা চাই আমার এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। নাম স্মরণে ঘূর্ণি দানে দয়া ভিক্ষা চাই আমার এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। ওগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। ওগো এলাহি, মাতা পিতার নমন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়েছিলে ঠাই। ওগো এলাহি, জরায়ুতে দিয়েছিলে ঠাই। তোমার এই আজব ঘটনা মাতা পিতা টের পাইল না। তোমার এই আজব ঘটনা মাতা পিতা টের পাইল না। আলিমুল গায়েবে আল্লাহ স্বয়ং এলাহি, তোমার মতো দরদি আর নাই। তোমার নাম স্মরণ ঘূর্ণি দানে দয়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই।
ওগো এলাহি, আমরা কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। ওগো এলাহি, তাই তো আমরা করতেছি বড়াই। ওরে আমার ওগো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। ওরে আমার সবাইকে ছাড়িয়া যাবে, তোমাকে না পাইলে। সবাইকে ছাড়িয়া যাবে, তোমাকে না পাইলে। নাম ধরেছ গায়েবী আল্লাহ তোমার মতো দরদি আর নাই। তোমার নাম স্মরণে ঘূর্ণি দানে দয়া ভিক্ষা চাই। ওগো এলাহি, তোমার মতো দরদি আর নাই। ওগো এলাহি, আমার যেদিন আসবে কাল সমন, কেউ করতে পারবে না বারণ। আজরাইল মানিবে না সরকারের দোহাই। আমার এলাহি, ওগো এলাহি, আমার যেদিন আসবে কাল সমন, কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। তোমার আজব রং তামাশা, বুঝে না পাগল দুর্বিন শাহ। তোমার আজব রং তামাশা, বুঝে না পাগল দুর্বিন শাহ। নাম ধরেছ আল্লাহ মালিক শাহ, তোমার মতো দরদি কেউ নাই। নাম স্মরণে ঘুরবি দানে মায়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। নাম স্মরণে ঘুরবি দানে মায়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি
আজকের এই বাউল সম্রাটের সন্তুষ্ট হয়ে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানার অন্তর্ভুক্ত হাসেম বিশিষ্ট ব্যবসায়ী খুশি হয়ে আজকে এই 500 টাকা কিন্তু জহির ভাইকে দিয়েছেন। এবং আমি আরো ধন্যবাদ জানাই যিনি মালদ্বীপের বিশিষ্ট ব্যবসায়ী, কুমিল্লার কৃতি সন্তান মোহাম্মদ মামুন খুশি হয়ে তাকে 100 টাকা পুরস্কার দিয়েছেন। আপনারা যারা এখানে আছেন, আজকের এই সৌন্দর্য পরিবেশ আমাদের অক্লান্ত পরিশ্রমের, আমরা কিন্তু আজকের আমার জামাল ভাই আমাদের আরেক ভক্ত এবং আজকের এই মালদ্বীপের প্রবাসীর পরিচিত মুখ, জামালপুর জেলার কৃতি সন্তান, উনি কিন্তু খুশি হয়ে ফরিদপুর বাঙ্গার আজকে খুশি হয়ে কিন্তু 500 টাকা পুরস্কার দিয়েছেন। ধন্যবাদ জামাল ভাইকে। আমরা আরো গান শুনবো, আনন্দ করব, আরো অনেক সময় আছে, দীর্ঘ অনেকক্ষণ ধরে আজকে আমরা কিন্তু এনজয় করব। এই মালদ্বীপের মাটিতে বিভিন্ন শিল্পী কিন্তু এসেছেন, দীর্ঘ কিছুদিন আগে কিন্তু আসিফ আকবরও এসেছেন, কিন্তু আজকে আমরা যে মজা করব ক্ষণিকের সময়, অল্প সময়ে এই ছাদের মধ্যে সুশান্ত পরিবেশে আমরা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে কিন্তু আজকে বাউল গান এনজয় করব। আমি ধন্যবাদ জানাই জহির পাগলা ভাইকে আজকে আমাদেরকে অত্যন্ত সুন্দর সুন্দর গান শোনানোর জন্য। আবারও আমরা চলে যাচ্ছি গানের মধ্যে। ধন্যবাদ সবাইকে।
আসলে এই এই টাকার অনেক মান আছে, হ্যাঁ অনেক মান আছে। আমার কাছে খুব খুব আনন্দের হইল যে আমরা সবাই বাংলাদেশি, আমাদের একটা পরিচয় যে আমরা বাংলাদেশি। আমি কোন জেলার, আপাতত এই ছাদের উপরে এটা ভাগ না, আমি আপনাদের, আপনারা আমার, আমরা সবাই বাংলাদেশি। আমার মনে হয় সেই ছাদের মধ্যে এক টুকরা বাংলাদেশ আছে হাজির সবাই, কি বলেন আপনারা? এই আসলে আমি আমার দেওয়ার মতো কিছু নাই। শ্রদ্ধা সবাইকে। আমি একটা নবীজির শান করি, কি বলেন? ওরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ওরে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আমার পেয়ারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, আমার পেয়ারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি। কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল, কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল। নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ, নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আমার পেয়ারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, আমার পেয়ারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি। নবীজি আমার আমার কাবা, নবীজি আদম শফির বাবা, নবীজি আমার নবীজি আদম শফির বাবা, নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। নবীজির প্রেমে কাঙ্গাল নজরুলে, নবীজির প্রেমে কাঙ্গাল নজরুলে, দয়াল নবীর দিদার পাইলে। নবীজির প্রেমে ভাবিয়া বলে কাঙ্গাল নজরুলে, নবীজির দয়া দিদার পাইলে আপন হাতে পরাইব ফুলের মালা, আমি আপন হাতে পরাইব ফুলের মালা। মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম শফির বাবা। নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম শফির বাবা। নবীজির প্রেমে কাবা হয়েছে কালা। নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা। আমার পেয়ারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, আমার পেয়ারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ। আমার পেয়ারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, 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 আমার পেয়ারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি সবাইকে যে আজকে উনি আমাদের আবারও হাসিম কসবা থানা এবং মিজান ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই আজকে খুশি হয়ে আমার এই জহির ভাইকে যারা খুশি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বেশি কথা না বলে আবারও ফিরে যাব গানের মধ্যে, গানের আড্ডায়। সবাই এনজয় করার জন্য প্রস্তুত?
সবাই সবাই গান শুনতে হবে সারিবদ্ধ দাঁড়িয়ে অত্যন্ত সুন্দরভাবে। আপনারা যারা গান অনুভব করছেন তাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ। আমি ফিরে যাচ্ছি।
আমাদের
আমি আবারও আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানিয়ে যারা ধন্যবাদ আমার নানিকে, যিনি অত্যন্ত সুন্দরভাবে আমার জহির ভাইকে খুশি হয়ে কিন্তু কিছু গিফট করেছেন। এবং আমি একটি কথা না বললেই নয়, আজকের এই মঞ্চে দুর্দান্ত যারা বাদ্য বাজিয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আকাশ ভাইকে, যিনি দীর্ঘ অনেকদিন ধরে আমাদের প্রবাসী বাংলাদেশিকে সুন্দরভাবে খুশি করে যাচ্ছেন। এবং আমি আবার ধন্যবাদ জানাই যিনি রতন ভাই, এই বিল্ডিং এর সুপরিচিত এবং আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য উন্মুক্ত করে দিয়েছেন এই সাজকে সবসময়। যিনি মন অনেক বড় চাঁদপুরের, উনি খুশি হয়ে 1000 টাকা কিন্তু দিয়েছেন জহির ভাইকে। এবং আমি ধন্যবাদ জানাই যারা বাদ্য বাজিয়েছেন অত্যন্ত সুন্দরভাবে কিন্তু আজকে।
আসলে যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত, যারা আমাদের শিল্পীকে উপহার দিবেন আমরা সংক্ষিপ্ত তাদের নামটা বলবো। আমাদের কসবার আমাদের হাসিম ভাই 500 টাকা পুরস্কৃত করেছেন। গতকালকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে কোনো জায়গায় পাই না, কিন্তু আমাদের এই যে আশেখ রাসুল রহমান ভাই, যিনি ওনার মুর্শিদ বাবা দেওয়ান বাগি, উনি 100 টাকা জহির ভাইকে পুরস্কার দিয়েছেন। উনি অক্লান্ত পরিশ্রম করে আজকের এই জায়গাটাতে নির্ধারণ করেছেন রতন ভাইয়ের মাধ্যমে। ওনার জন্য সবাই দোয়া করবেন। আমাদের মাঝে আছেন রাসেল ভাই, আজকে তাবারুকের যে বিষয়টা রাসেল ভাই দিচ্ছেন, আমাদের মালদ্বীপ ভিউ কোম্পানির, মালদ্বীপ একটি সুনামধন্য কোম্পানি ভাই, ভিউ কোম্পানির সম্মানিত চেয়ারম্যান দুলাল ভাই আমাদের মাঝে আছে, সাদেক ভাই আছে, সকলেই আপনার গানে মুগ্ধ ইনশাল্লাহ আসবে। এখন শুধু গানে চলে যাবো, বেশি কথা বলবো না।
দুলাল ভাই আসসালামু আলাইকুম। দুলাল ভাই কোন জেলায়? কুমিল্লা বুড়িচং, মালদ্বীপ। আচ্ছা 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 ভাই আসসালামু আলাইকুম। আমার ভাই যে বিল্ডিং এর যিনি দায়িত্বে, আপনাকে ধন্যবাদ। সুফি সম্রাট বাবা দেওয়ানবাগের ভক্ত, সত্যের পথে আছে আমরা, ইনশাআল্লাহ জয় হবে। আমি একটা বিচ্ছেদ গান করি, কি বলে? আমার কাছে না। আচ্ছা, আমরা যখন বাংলাদেশে লাইভ দিই গান করি, প্রবাসীরা শুধু বিচ্ছেদ গান শুনতে চায়, কমেন্ট করে যে আমরা প্রবাসী, আমাদেরকে বিচ্ছেদ গান শুনতে। তো আমি আব্দুল করিমের একটা বিচ্ছেদ গান করি, আপনাদের সবার পরিচিত। আর নীলদরিয়া না, নীলদরিয়া শিল্পী গোষ্ঠী গুরুজি। ওরে আমায় তুমি করবা না কলঙ্কিনী গো, আমায় তুমি করবে নাকি মিথ্যা কলঙ্কিনী গো, আমায় তুমি করবে নাকি মিথ্যা কলঙ্কিনী গো, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে, আমার কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে, আমার কি হবে না জানি। আমায় তুমি করবে নাকি মিথ্যা কলঙ্কিনী গো, আমায় তুমি করবে নাকি মিথ্যা কলঙ্কিনী গো, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে, আমার কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে, আমার কি হবে না জানি। যেদিন হইতে তোমায় আমি গো বন্ধু সপেছি পরানি, যেদিন হইতে তোমায় আমি গো ও ভান্ডারি সপেছি পরানি, সেদিন থেকে বারণ হয় না দুই নয়নের পানি গো। সেদিন হইতে বারণ হয় না দুই নয়নের পানি গো, কি হবে না জানি দেওয়ান বাগির প্রেমে সখী গো, আমার কি হবে না জানি আমার মমিন বাবার প্রেমে সখী গো, আমার কি হবে না জানি। ভাইরে যেদিন যেদিন হইতে তোমায় আমি গো বন্ধু সপেছি পরাণে, যেদিন হইতে তোমায় আমি গো ও ভান্ডারি সপেছি পরাণে, সেদিন হইতে বারণ হয় না দুই নয়নের পানি গো। সেদিন হইতে বারণ হয় না দুই নয়নের পানি গো। কি হবে না জানি বন্ধু আর পিরিতে সখী গো, আমার কি হবে না জানি। তোমার পিরিতে বন্ধু রে আমার কি হবে না জানি। বাউল আব্দুল করিম বলে গো দুলাল ভাই যাবে পেরেশানি, বাউল আব্দুল করিম বলে গো পাগল ভাই যাবে পেরেশানি। নিদান কালে পাই যেন বন্ধুর চরণ খানি গো, নিদান কালে পাই যেন বন্ধুর চরণ খানি গো। কি হবে না জানি মুর্শিদের পিরিতে সখী গো, আমার কি হবে না জানি। তোমার পিরিতে বন্ধু রে আমার কি হবে না জানি। তুমি আমায় করবা নাকি মিথ্যা কলঙ্কিনী গো, তুমি আমায় করবা নাকি মিথ্যা কলঙ্কিনী গো। কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে আমার কি হবে না জানি। তোমার পিরিতে বন্ধু রে আমার কি হবে না জানি। আমায় তুমি করবা নাকি মিথ্যা কলঙ্কিনী গো, আমায় তুমি করবা নাকি মিথ্যা কলঙ্কিনী গো। কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে আমার কি হবে না জানি।
অনেক টাকা, অনেক টাকা আমার পকেট ভরে গেছে।